মুখ্যমন্ত্রীর ক্ষোভ প্রকাশ, তারপরে তৎপর প্রশাসন। এসএসকেএম থেকে সেক্টর 5 গড়িয়াহাট জবরদখলকারীদের সরাতে পথে নামলো পুলিশ। সেক্টর 3-তে বুলডোজার দিয়ে রাস্তা সাফ করা হলো। শালিমার স্টেশনে রুট মার্চ করলো কেন্দ্রীয় বাহিনী।
আমি জানতে চাই না কে দখল করেছে, কিভাবে করেছে, পেছনে কারা গ্যাং আপ করেছে এবং কিভাবে এগুলো হয়েছে, আমি এসব জানতে চাই। সরকারি সম্পত্তি কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। লোভ বেড়ে যাচ্ছে, লোভটাকে কমাতে হবে।
সোমবার মুখ্যমন্ত্রী ভর্ৎসনা, মঙ্গলবারই সক্রিয় প্রশাসন। এসএসকেএম থেকে গড়িয়াহাট, সেক্টর 5-এর অফিস পাড়া, শহরের একের পর এক গুরুত্বপূর্ণ জায়গা থেকে জবরদখলকারীদের হটাতে অভিযান পুলিশের। সেক্টর 3-তে তো অস্থায়ী স্টল সরানো হলো বুলডোজার দিয়ে।
প্রচুর পুলিশকে ডিপ্লয় করা হয়েছে, তার সঙ্গে সঙ্গে পুরসভার যারা আধিকারিকরা রয়েছেন বা জনপ্রতিনিধিরা রয়েছেন তারাও কিন্তু সেখানে থাকছেন। যেটা অভিযোগ যে এই ধরনের যে অস্থায়ী স্টলগুলো রয়েছে সেই স্টল থাকার ফলে এই যে ফুটপাত তা কিন্তু কার্যত দখল হয়ে যাচ্ছিল।
এসএসকেএম হোক বা গড়িয়াহাট বা সেক্টর 5, হকার বাহিনী দখল করেছে শহরের একের পর এক ফুটপাত। এই নিয়ে দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছেন পথচারীরা। রাস্তা দখল হয়ে যাওয়ার জন্য আকছার ঘটছে দুর্ঘটনাও। সদা ব্যস্ত গড়িয়াহাটের আকাশই তো ঢাকা পড়েছে ত্রিপলে। এসবের বিরুদ্ধেই মঙ্গলবার গড়িয়াহাটে অভিযান চালালো প্রশাসন। প্লাস্টিক বা দোকানের বর্ধিত অংশ দেখলেই তা টেনে নামানো হলো, আটকও করা হলো বেশ কয়েকজনকে।
গড়িয়াহাটের যে মার্কেট, সেই মার্কেটের বাইরে যারা প্লাস্টিক ঝুলিয়েছেন সেই প্লাস্টিক ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে পুলিশের পক্ষ থেকে। এবং একই সঙ্গে যারা অতিরিক্ত জায়গা দখল করে রয়েছেন, অর্থাৎ ফুটপাতের 3 ভাগের 1 ভাগ জাতীয় জায়গায় যারা রয়েছেন তাদের কিন্তু মালপত্র খুলে নিতে বলা হচ্ছে।
হকাররা অবশ্য এতে বিশেষ ঘাবড়াচ্ছেন না। ক্যামেরার সামনে মুখ না খুললেও তাদের বক্তব্য, এমন অভিযান নতুন নয়। মাসের টাকা বাকি পড়লেই পুলিশ এভাবে ধরপাকড় চালায়। রেট শুরু হয় প্রতিদিন ১৫০০ টাকা করে। খুব ছোট জায়গায় যারা বসেন তাদের দিতে হয় ৭০০ টাকা। আবার রিংয়ে যারা জামা কাপড় বিক্রি করেন তাদের রেট ৫০০ থেকে ১০০০ টাকা রোজ, সে বিক্রি হোক আর নাই হোক।
অভিযান যেটা হচ্ছে, আমরা তো হ্যাঁ পুলিশের সঙ্গে আমরাও তো হাত লাগাচ্ছি। আর মুখ্যমন্ত্রী কালকে যেটা বলেছেন, হ্যাঁ মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা ইউনিয়নগতভাবে আমরা সহমত। যেখানে এনক্রোচমেন্ট হবে বা অবৈধভাবে কোনো জায়গায় দখলদারি করবে, সেখানে প্রথম হ্যাঁ সেখানে হকারদের উপরে যে অভিযান পুলিশ করবে তাকে আমরা সাপোর্ট করছি।
সেক্টর 5-এর ফুটপাতে বিস্তীর্ণ অংশে দীর্ঘদিন হলো পা রাখতে পারেন না পথচারীরা। ফুটপাত দখল করে বসে গিয়েছে একের পর এক দোকান। নির্দিষ্ট জায়গার বাইরে যেটুকু জায়গা হকাররা দখল করে রেখেছিলেন সেটুকু সরিয়ে দিল প্রশাসন।
দোকানে সব গুছিয়ে নিতে বললো সব সরিয়ে দিতে এখান থেকে।
কতদিন ধরে দোকান এখানে?
আমাদের এখানে 1998 থেকে 2000 সাল, মানে তখন তো ঠেলা গাড়ি করতাম।
কিছু দিতে হয় না আমাদের। আমাদের ইউনিয়ন হেড আছে, ওই আমাদের হ্যাঁ, ওই উনি সব আমাদের কোনো ঝামেলা প্রবলেম হলে উনি আমাদের সলভ করে দেয়।
ইউনিয়ন,
এসএসকেএম এর ঠিক উল্টো দিকে শহরের কেন্দ্রস্থলেও রাস্তার দখল হকারদের। বরাদ্দ জায়গা পেরিয়েও ছড়িয়ে ছিটিয়ে রাখা ড্রাম, গ্যাস সিলিন্ডার, এমনকি চেয়ার টেবিল। পুলিশকে সঙ্গে নিয়ে এর বিরুদ্ধে অভিযান চালালেন ৭১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া সিং।
আমরা বছরে ডেঙ্গু হওয়ার টাইমে আমরা আগেই আমরা এসে এইভাবেই দেখাশোনা করি, আমরা প্লাস্টিক খুলে দিই, আবার এরা এইভাবে আবার লাগিয়ে দেয়, তো আমরা এইভাবেই কাজ করতে থাকি।
হাওড়া শালিমার স্টেশনের পাশে পার্কিং ও সিন্ডিকেটের মধ্যে গন্ডগোল নিয়ে অল্পদিন আগেই তুমুল অশান্তি হয়। এ নিয়েও সোমবার ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার শালিমার স্টেশনে রুট মার্চ করল পুলিশ, ছিল কেন্দ্রীয় বাহিনীও। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
Kolkata ফুটবলের কুর্সি কার দখলে? তিন প্রধান নাকি নতুন কোনো ডার্ক হর্স? 3 মাসের জমজমাট ফুটবল যুদ্ধ, বাঙালির ফুটবল আবেগ, কে হাসবে শেষ হাসি? চোখ রাখুন Zee 24 ঘন্টায় 25শে জুন থেকে।